এই সেই দেবেন্দ্র কলেজ, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ, বাংলাদেশ। এই সেই কলেজের মাঠ, বিশাল বড় মাঠ, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। আলহামদুলিল্লাহ, আমার শাইখ ও মুর্শিদের দেশ। আলহামদুলিল্লাহ, এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছি, থানার কাছে দেবেন্দ্র কলেজ, যেই কলেজে আমার শাইখ মুর্শিদ দাদা হুজুর কেবলা প্রফেসরি করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার দাদা হুজুর কেবলা যখন ক্লাস নিতেন, অন্য ক্লাসের ছাত্ররা এসে পড়তেন। আলহামদুলিল্লাহ। আমার শাইখ মুর্শিদের জন্য দোয়া করবেন, দাদা হুজুর কেবলার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।